নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা শুনবেন পান্ডবরা কেন লাক্ষাগৃহে আগুন লাগিয়ে পলায়ন করেছিলেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে আসুন আমরা শুনে নিই।
ধৃতরাষ্ট্র পাণ্ডবদের বারাণাবতে যাওয়ার নির্দেশ দেওয়ায় দুর্যোধন খুব খুশি হলেন। তিনি তখন তার মন্ত্রী পুরোচনকে একান্তে ডেকে তার হাত ধরে বললেন, পুরোচন, এই পৃথিবী ভোগ করার আমার যা অধিকার তোমারও তাই। তুমি ছাড়া আমার আর কেউ সাহায্যকারী ও বিশ্বাসযোগ্য নেই। আমি তোমাকে আমার শত্রুর মূলসহ তুলে ফেলার কাজে নিযুক্ত করছি। সতর্ক হয়ে কাজ করবে, কেউ যেন জানতে না পারে। পাণ্ডবেরা পিতার নির্দেশে কিছুদিন বারাণাবতে বসবাস করবে, তুমি তার আগেই সেখানে চলে যাও। নগরের একধারে শন, খড়, কাঠ ইত্যাদি দিয়ে এমন সুন্দর এক গৃহ নির্মাণ করো যাতে সেটি আগুনে শীঘ্রই পুড়ে খাক হয়ে যায়। তার ভিত্তি স্থাপনের সময় ঘি, তেল, চর্বি এবং লাক্ষা মিশিয়ে মাটিতে লেপন করবে। পাণ্ডবেরা যেন কিছু বুঝতে না পারে। সেই গৃহে কুন্তী, পাণ্ডব এবং তাদের বন্ধুদের রাখবে। সেই গৃহ উত্তম আসন ও শয্যা দ্বারা সাজিয়ে দেবে। তাহলে তারা বিশ্বাস করে নিশ্চিন্ত হয়ে সেখানে বাস করবে। সময় মতো তাদের গৃহে আগুন লাগিয়ে দেবে। এতে তারা নিজেদের গৃহেই যখন পুড়ে মারা যাবে, তখন কেউ আর আমাদের নিন্দা ও সন্দেহ করবে না। পুরোচন সেই মতো ব্যবস্থা করার কথা দিয়ে সেখান থেকে রওনা হলো। বারাণাবতে গিয়ে সে দুর্যোধনের কথা মতো এক সুন্দর ভবন নির্মাণ করল। সময় মতো পাণ্ডবেরা রওনা হওয়ার জন্য তেজি দ্রুতগামী ঘোড়ার রথে উঠলেন। তারা বিনীতভাবে বৃদ্ধ বৃদ্ধাদের প্রণাম করে ছোটদের আলিঙ্গন করে রওনা হলেন। তখন কুরুবংশের বহু ব্যক্তি বিদুর সহ তাদের অনুসরণ করতে লাগলেন। পাণ্ডবদের বিমর্ষ দেখে নির্ভীক ব্রাহ্মণেরা বলাবলি করতে লাগলেন যে রাজা ধৃতরাষ্ট্রের বুদ্ধি লোপ পেয়েছে, তাই তিনি ছেলের পক্ষপাতিত্ব করছেন, তার ধর্ম লুপ্ত হয়েছে। পাণ্ডবেরা তো কারোর কোনো ক্ষতি করেনি, তাদের পিতার রাজ্যই তাদের পাওয়া উচিত। তাতে ধৃতরাষ্ট্রের এত ঈর্ষা কেন জানি না। ধর্মাত্মা ভীষ্ম এই অন্যায় কি করে সহ্য করছেন? আমরা তো সইতে পারছি না। চলো, যুধিষ্ঠির যেখানে থাকবেন আমরা সবাই সেখানে চলে যাই।
পুরবাসীদের কথা শুনে এবং তাদের দুঃখের কথা জেনে যুধিষ্ঠির বললেন, পুরবাসীগণ, রাজা ধৃতরাষ্ট্র আমাদের পিতা, পরম সম্মানীয় গুরু। তিনি যা বলতে বলবেন আমরা নিঃসংকোচে তাই করব। এই আমাদের কর্তব্য। আপনারা যদি আমাদের হিতৈষী এবং বন্ধু হন, তাহলে আমাদের উৎসাহিত করুন এবং আশীর্বাদ দিয়ে ফিরে যান। আমাদের কাজে যদি কোনো বাধা আসে, তখনই আপনারা আমাদের প্রিয় ও হিত কার্য করবেন। যুধিষ্ঠিরের ধর্মসম্মত কথা শুনে সকল পুরবাসী তাদের আশীর্বাদ দিয়ে নগরে ফিরে গেলেন। সকলে ফিরে গেলে বহু ভাষাবিদ বিদুর সাংকেতিক ভাষায় বললেন, নীতিজ্ঞ ব্যক্তিদের শত্রুর মনোভাব বুঝে তার থেকে নিজেদের রক্ষা করা উচিত। এমন অস্ত্র আছে যা লোহার না হলেও দেহ নষ্ট করে দিতে পারে। শত্রুর এই আধিপত্য যদি কেউ বুঝতে পারে, তবে সে মৃত্যুর থেকে রক্ষা পায়। আগুন ঘাস, পাতা ও জঙ্গলকে পুড়িয়ে দেয়, কিন্তু সুড়ঙ্গে বসবাসকারী জীব রক্ষা পায়। জীবিত থাকার এই হলো উপায়। অন্ধের রাস্তা ও দিকের জ্ঞান থাকে না, ধৈর্য হারালে বুদ্ধি লুপ্ত হয়। আমার কথা ভালো করে বুঝে নাও। শত্রু প্রদত্ত বিনা লোহার হাতিয়ার যারা গ্রহণ করে, তারা সজারুর গর্তে ঢুকে আগুন থেকে রক্ষা পায়। চলাফেরা করলে রাস্তা চেনা হয়ে যায়, নক্ষত্র থেকে দিক জ্ঞান হয়। যার পাঁচ ইন্দ্রিয় বশে থাকে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারে না। বিদুরের সংকেত বাক্য শুনে যুধিষ্ঠির বললেন, আমি আপনার কথা ভালোভাবে বুঝে গেছি। বিদুর হস্তিনাপুর ফিরে গেলেন। সেই দিনটি ছিল ফাল্গুনের শুক্লা অষ্টমী রোহিণী নক্ষত্র। পাণ্ডবদের শুভাগমনের সমাচার শুনে বারাণাবতের নাগরিকগণ শাস্ত্রবিধি অনুসারে মঙ্গলময় জিনিস উপহার নিয়ে অত্যন্ত আনন্দিত মনে উৎসাহের সঙ্গে তাদের অভ্যর্থনা করতে গেলেন। তাদের জয় জয় ধ্বনিতে চতুর্দিক গুঞ্জরিত হয়ে উঠল। পুরবাসীদের মধ্যে যুধিষ্ঠিরকে দেখে মনে হচ্ছিল যেন স্বয়ং দেবরাজ ইন্দ্র উপস্থিত। অভ্যর্থনাকারীদের অভিনন্দন জানিয়ে ভাইদের নিয়ে যুধিষ্ঠির এবং মাতা কুন্তি বারাণাবত নগরে প্রবেশ করলেন। প্রথমে তারা বেদবিদ এবং যজ্ঞকারী ব্রাহ্মণদের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারপর ক্রমশ নগরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, যোদ্ধা এবং বৈশ্য, শূদ্র ইত্যাদি পুরবাসীদের সঙ্গে মিলিত হলেন। পুরজন তাদের নির্দিষ্ট বাসস্থানে অত্যন্ত সম্মানের সঙ্গে নিয়ে গেলেন।
এবং তাদের খাদ্য, শয্যা ইত্যাদি দ্বারা সন্তুষ্ট করলেন। পাণ্ডবেরা সুখে সেখানে বসবাস করতে লাগলেন। পুরবাসীরা প্রায়শই তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন। 10 দিন কেটে যাওয়ার পর পুরোচন তাদের সেই লাক্ষাগৃহে নিয়ে এলেন। ধর্মরাজ যুধিষ্ঠির সেই ভবনটির চতুর্দিক ভালো করে নিরীক্ষণ করে ভীমকে বললেন, ভাই ভীম, দেখতে পাচ্ছ এই বাড়িটির চতুর্দিক কেমন আগুন লাগার মতো বস্তু দিয়ে তৈরি? ঘি, লাক্ষা এবং চর্বির গন্ধ থেকে তাই প্রমাণিত হচ্ছে। শত্রুপক্ষের কারিগর অত্যন্ত দক্ষতার সঙ্গে শন, ঘাস, খড়, বাঁশ ইত্যাদি দিয়ে এটি তৈরি করেছে। পুরোচন ভেবেছে আমরা যখন নিঃসন্দেহ হয়ে এখানে বসবাস করতে থাকব, তখন সে এখানে আগুন লাগিয়ে আমাদের পুড়িয়ে মারবে। বিদুর প্রথমেই এই ব্যাপার আন্দাজ করেছিলেন, তাই তিনি স্নেহবশত আমাকে সব জানিয়ে দিয়েছেন। ভীম বললেন, দাদা, যদি তাই হয় তাহলে আমরা আগের বাড়িতেই ফিরে যাই না কেন? যুধিষ্ঠির বললেন, ভাই, অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাদের এই কথাটি গোপন রাখতে হবে। আমাদের চালচলন দেখে যেন কারো সন্দেহ না হয়। এখান থেকে বার হবার রাস্তা খুঁজতে হবে। আমাদের ভাবভঙ্গিতে পুরোচন যদি জানতে পারে তাহলে সে বলপূর্বক আমাদের হত্যা করতে পারে। তার তো লোক নিন্দা অথবা অধর্মের ভয় নেই। আমরা যদি মরে যাই তাহলে পিতামহ ভীষ্ম অথবা অন্যান্যরা কৌরবদের উপর রাগ করে কি করবেন? সেই সময় ক্রোধ তো বৃথাই হবে। আমরা যদি ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যাই তাহলে দুর্যোধন গুপ্তচর লাগিয়ে আমাদের হত্যা করবে। এখন ওদের হাতেই রাজকোষ এবং সৈন্য সামন্ত, মন্ত্রী সবাই, আমাদের কিছুই নেই। চলো আমরা এখানে ঘুরে বেরিয়ে সব রাস্তা চিনে রাখি। উত্তম এক সুড়ঙ্গ তৈরি করে আমরা এখান থেকে পালিয়ে যাব। কেউ যেন জানতে না পারে যে পাণ্ডবেরা এখান থেকে বেঁচে ফিরে গেছে। ভীম জ্যেষ্ঠ ভ্রাতার উপদেশ মেনে নিলেন। বিদুরের পরিচিত এক সুড়ঙ্গ খননকারী ব্যক্তি ছিল। সে পাণ্ডবদের কাছে এসে বলল, আমি খনন কার্যে নিপুণ, বিদুরের আদেশে এখানে এসেছি, আপনি আমাদের বিশ্বাস করুন। বিদুর সাংকেতিক ভাষায় আমাকে বলেছিলেন যে যাবার সময় তিনি যুধিষ্ঠিরকে শ্লেষ্য ভাষায় কিছু বলেছিলেন, আর যুধিষ্ঠিরও তার উত্তরে বলেছিলেন যে তিনি বিদুরের কথা ভালো মতোই বুঝেছেন। পুরোচন সত্বরই এখানে আগুন লাগাবেন।
এখন আমি আপনাদের জন্য কি করতে পারি? আমি তোমাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি। বিদুর যেমন আমাদের হিতাকাঙ্ক্ষী, তুমিও তেমন আমাদের আপন বলে জেনো। বিদুর যেমন আমাদের রক্ষা করবেন, তেমনভাবে তুমিও আমাদের রক্ষা করো। অগ্নি ভয় থেকে তুমি আমাদের বাঁচাও। এই গৃহের চারদিকে উঁচু দেয়াল, একটাই মাত্র দরজা। সুড়ঙ্গ খননকারী ব্যক্তিটি যুধিষ্ঠিরকে আশ্বাস দিয়ে নোংরা গর্ত পরিষ্কার করার অজুহাতে কাজে লেগে গেল। সে ঘরের মধ্যে থেকে একটা বড় সুড়ঙ্গ তৈরি করল এবং তাতে একটা দরজা লাগিয়ে দিল। পুরোচন সর্বদা সেই ভবনের দরজাতে থাকত। সে যাতে এসে না দেখে তাই সুড়ঙ্গের মুখ সবসময় বন্ধ রাখা হতো। পাণ্ডবেরা সঙ্গে অস্ত্র নিয়ে সতর্কতার সঙ্গে সেই ভবনে রাত কাটাতেন। সারাদিন শিকার করার ছলে জঙ্গলে ঘুরে বেড়াতেন। সেই খননকারী ছাড়া পাণ্ডবদের এই সব খবর আর কেউ জানত না। পুরোচন দেখল বছর প্রায় ঘুরতে চলল, পাণ্ডবেরা তাকে বিশ্বাস করে নিঃশঙ্কায় দিন কাটাচ্ছেন। সে খুব খুশি হলো। তার এই খুশি ভাব দেখে যুধিষ্ঠির তার ভাইদের ডেকে বলল, পাপাচারী পুরোচন ভাবছে সে আমাদের খুব ঠকিয়েছে। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। অস্ত্রাগার এবং পুরোচনকে পুড়িয়ে মেরে গুপ্তভাবে পালাতে হবে। কুন্তি একদিন ব্রাহ্মণদের দান ভোজন করালেন। অনেক স্ত্রীলোক তাতে এসেছিলেন। সকলে খেয়ে দেয়ে চলে যাবার পর দৈবক্রমে এক ভীলের স্ত্রী তার পাঁচ পুত্রসহ সেখানে খাবারের জন্য এলেন। তারা সকলে মদ খেয়ে মাতাল হয়েছিল। বেহুঁশ হয়ে তারা লাক্ষাগৃহেই ঘুমিয়ে পড়ল। সকলেই ঘুমিয়ে পড়েছিল। ঝড় বইছিল, ভীষণ অন্ধকার রাত্রি। যেখানে পুরোচন ঘুমাচ্ছিল, ভীম সেখানে গেলেন। ভীম প্রথমে সেই গৃহের দরজাতে আগুন লাগিয়ে দিলেন, তারপর চারদিকে আগুন ছড়িয়ে দিলেন। বিরাট আগুন ছড়িয়ে পড়ল। পাঁচ ভাই মাতা কুন্তিকে নিয়ে সুড়ঙ্গে ঢুকে গেলেন। আগুনের অসম্ভব তাপ এবং তার ভীষণ আলো যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল এবং বাড়ি পোড়ার আওয়াজ হতে লাগলো, তখন গ্রামবাসীদের ঘুম ভেঙে গেল এবং সকলে দৌড়ে সেখানে আসতে লাগলো। ভবনটির ভীষণ দশা দেখে সকলে ভাবতে লাগলো যে দুরাত্মা দুর্যোধনের কথায় পুরোচন এই ফন্দি এঁটেছিল, এসব তারই কাজ। হায় হায়, তারা এই সহজ সরল পাণ্ডবদের পুড়িয়ে মারল।
পুরোচনও উচিত শাস্তি পেয়েছে। সেই নির্দয় ব্যক্তিও জ্বলে ছাই হয়ে গেছে। বারাণাবতের নগরবাসীরা সারা রাত সেখানে ক্রন্দন ও আলাপ আলোচনায় কাটিয়ে দিল। পাণ্ডবগণ মাতা কুন্তীকে নিয়ে সুড়ঙ্গ পথে এক বনে এসে হাজির হলেন। সকলেই তাড়াতাড়ি সেই বন থেকে বেরুতে চাইছিলেন, কিন্তু ক্লান্তি এবং লোক জানাজানির ভয় ও মাতা কুন্তীর জন্য তারা শীঘ্র এগুতে পারছিলেন না। তখন ভীম মাকে কাঁধে এবং নকুল সহদেবকে কোলে নিলেন। যুধিষ্ঠির ও অর্জুন তাড়াতাড়ি চলতে লাগলেন। এইভাবে ক্ষিপ্র গতিতে ভীম সকলকে নিয়ে গঙ্গা তীরে পৌঁছালেন।
তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।